যুক্তরাজ্যে আগাম নির্বাচন ঘোষণা করেছেন দেশটির প্রধানমন্ত্রী ঋষি সুনাক। ঘোষণা অনুযায়ী আগামী চার জুলাই অনুষ্ঠিত হবে ভোট। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ তথ্য নিশ্চিত করেছে। দেশটিতে দু হাজার পঁচিশ সালের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু প্রায় এক বছর আগেই নতুন নির্বাচনের তারিখ ঘোষণা হলো। ঘোষণা অনুযায়ী আগামী ত্রিশ মে দেশটির সংসদ ভেঙে দেয়া হবে। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন দশ নম্বর ডাউনিং স্ট্রিটে এ ঘোষণা দেওয়ার আগে যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করেন ঋষি সুনাক। প্রধানমন্ত্রীর সিদ্ধান্তে অনুমোদন দিয়েছেন রাজা। বাকিংহাম প্যালেসের সূত্র উদ্ধৃত করে বিবিসি বলছে, বিকেলে পনেরো মিনিটের জন্য রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করেন প্রধানমন্ত্রী। রাজপ্রাসাদের একজন মুখপাত্র বলেছেন, প্রধানমন্ত্রী নির্বাচনের তারিখ ঘোষণার পর রাজ পরিবার এমন যে কোনো কর্মসূচি থেকে বিরত থাকবে যা নির্বাচনী প্রচারণায় বাধা হতে পারে। এ সিদ্ধান্ত যাদের ওপর প্রভাব ফেলবে তাদের কাছে রাজ পরিবারের সদস্যরা ক্ষমা চেয়েছেন।